হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহর দরবারে হাজারো কোটি শুক্রিয়া যে আল্লাহ ভালো রেখেছেন। দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুন। তো এই সকাল সকালই একটা রেসিপি নিয়ে চলে এসছে, আর একদম এই রেসিপিটা আমি রেডি করতে গেলাম একদম ফজরের নামাজ পড়ি। তো তারপরে এই যে একটা বাটিতে আমি ছোট দুই চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা যে যতটুকু খান। আর এই নাস্তাটা আমি যেভাবে রেডি করতেছি আপনারা করে দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো ফল পাবেন। তারপরে এইখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভালো ব্র্যান্ডের একটু ইস্ট। তারপরে কুসুম গরম পানি দিয়ে দিলাম, আর সাথে একটু তেলও দিয়েছি। তারপরে যে হাতে মেখে নিলাম, আর এখন দিয়ে দিতেছি আটা। ময়দাও দিতে পারবেন, তবে আমি সবসময় যে আটা দিয়ে রুটি বানাই সেই আটাটাই দিয়ে দিলাম। মনে হচ্ছে আর একটু আটা লাগবে। তারপরে এই যে আর একটু আটা দিয়ে এটাকে সফট হাতে একটা ডো তৈরি করব। এটাকে বেশি চাপাচাপি করা যাবে না, একদম আলতো হাতে ডোটা তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রেডি করতেছি। তারপরে যে আঙ্গুলেরগুলা সরিয়ে নিতেছি, হাতটা একদম পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখেন আর একটু চেপে চেপে গোল একটা গোল্লা বানিয়ে তারপরে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। আরও বেশি সময়ের জন্য আপনারা রাখতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমি যেভাবে রেডি করতেছি আপনারা এই নাস্তাটা বানিয়ে খাবেন। তারপরে এই যে এরকম একটু গোল করে একটা গোল্লা বানিয়ে তারপরে এক্ষুনি রেখে দিব আর কি। আমি বেশিক্ষণ রাখবো না, হাতে যেহেতু সময় নাই। তারপরে যে একটা কড়াইতে সামান্য নামমাত্র একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এলাচ দারচিনি দিব না, শুধু তেজপাতাটাই দিলাম। গরম হয়ে গেছে। আর এখানে মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর একটা ছোট ছোট কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, বলতে লবণটা পরিমাণের চেয়ে একটু কম দিছি, আমি একটু সয়া সস দিব তাই। তারপরে এখানে আমি দিয়ে দিব এই যে অল্প করে আদা রসুন বাটা। তারপরে আমি এইখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া ঝাল যে যতটুকু খান। তারপরে ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিব, আর এখানে কোনো হলুদের গুঁড়া দিব না। আর দিয়ে দিলাম অল্প একটু টেস্টিং সল্ট। দিয়ে এখন আমি দিয়ে দিতেছি সস। আর সসের বোতল এনে দেখি যে একদম সস নাই, তারপরে যতটুকু ছিল দিয়ে দিলাম। আর ওই যে ফোনে চার্জ ছিল না, ভিডিও করতে পারি না। আর এখানে সামান্য একটু গরুর মাংস দিয়ে দিছি কিমা করে। আর ছোট ছেলে মনের সুখে প্লেটে তেল মাখতেছে, দেখতে পাচ্ছেন। তারপরে ওই যে মেখে রাখা আটাটা দশ মিনিটের মতো রেখে দিছি, আরই কতটা ফুলে গেছে। তো এখন আলতো হাতে চাপ দিয়ে বাতাসটা সরিয়ে নিলাম। তারপরে আর একটু মেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আর একটু এটাকে আর একটু মেখে নিতেছি। আর একেবারে কম সময়ের মধ্যেই রেডি করতে পারবেন। তারপরে দুইটা গোল্লা করে নিলাম। আর আমি কোনো বেলুন ফিরি দিয়ে রুটিটা বেলবো না, ওই যে প্লেটে দিয়ে তারপরে হাতে চেপে চেপেই কিন্তু আমি রুটিটা বানাবো। এই যে দেখতে পাচ্ছেন হাতে চেপে চেপেই রুটিটা বানিয়ে ফেললাম। তারপর ওই যে রান্না করে রাখা কিমাটা, তো আমরা তো দেখা যায় যে ধরেন এক কেজি গরুর মাংস রান্না করব, সেখান থেকে যদি আমি দুই পিস মাংস উঠাইয়া রাখি আমার কিন্তু আহামরি ওরকম অসুবিধা হবে না। আবার আরেকবার যদি দুই পিস রাখি আমার দেখা যায় যে একটা নাস্তা রেডি করে ফেলতে পারি আর কি। এটার জন্য আলাদা মাংস কিনে আনতে হবে না। তারপরে ওই যে বাকি গোল্লাটা দিয়ে আবারও আমি এইভাবে একটু চেপে চেপে একটা রুটি বানিয়ে ফেলতেছি। তারপরে এই যে দিয়ে দিলাম উপরে, এখন আমি সেট করে নিতেছি নিচের রুটিটার সাথে। এই তো সেট করে নিলাম, দেখতেই পারছেন। এই যে তারপরে আমি যেটা করব, আমি এখন এই যে মাঝখানে একটু চাপ দিয়ে নিব। তারপরে এই যে একটা ডিম ভেঙে দিলাম। তো আমার ডিমটাকে তো আবার ভেঙে ফেলতে হবে, এই ডিমের কুসুমটা কিন্তু আমি ভেঙে ফেলবো, আপনারা দেখতে থাকুন। এখন আমি এইখানে দিয়ে দিব এক দুই ফোঁটা ফুড কালার। তারপরে এই যে আমি এক দুই ফোঁটা ফুড কালার দিয়ে ডিমের কুসুমটা ভেঙে মিশিয়ে নিতেছি। তারপরে পুরো রুটিটাতে আমি ছড়িয়ে দিব। এই যে এটা দেওয়ার কারণে যখন এটা হয়ে যাবে তখন বুঝতে পারবেন কেন দিয়েছি। তারপরে এই যে পুরোটাতে আমি লাগিয়ে নিতেছি। তো আমরা যদি এই নাস্তাটা রেস্টুরেন্টে খেতে যাই, আমাদের একেবারে কম করে হলেও এরকম একটা ফুল নাস্তাটা যদি আমরা নেই তাইলে আমাদের ধরেন পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকা লাগবে কিনতে। তারপরে এই যে আমি এটাকে একটা ছুরি দিয়ে এরকম পিস পিস করে কেটে নিতেছি। দেখুন এখন এই সামান্য একটু ইঙ্গিত দিয়ে রাখতেছি আর কি, পরে আবার কাটতে হবে। তারপরে এই যে কাটা হয়ে গেছে। আর এখন আমি উপরে ছড়িয়ে দিব সাদা তিল। তো তিলটাতে মনে হয় একটু বালু বালু ছিল, তাই আমি ধুয়ে নিছি দেখা, এটা মনে হয় যেন একটা ইয়া। তারপরে এই দশ পনেরো মিনিটের জন্য আমি ওভেনে দিয়ে দিলাম। এটা চুলায়ও বেক করা যাবে, অসুবিধা হবে না। তারপরে এই দেখেন হওয়ার পরের লুকটা দেখেন, মাশাল্লাহ কতটা সুন্দর লাগতেছে, আর এত সুন্দর গ্রান আসতেছে। আর ছেলেরা তো খাওয়ার জন্য খুব রেডি হয়ে বসে আছে। তারপরে এই যে বললাম না, ওই যে আমি যেই সাইজটা করে নিছি সেই সাইজেই আবার এখন কেটে নিতেছি আর কি, আর একটু চাপিয়ে চাপিয়ে এই যে কাটা হয়ে যাবে, তারপরে ওদের খেতে দিব। আর দুই ছেলেই টিফিন নিবে, আর ছোট ছেলে বলতেছে আমি নিব, আমার বন্ধুকেও দিতে হবে। কি আর করা, বন্ধুকেও তো দিতে হবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি এটাকে একটা পিস তুলে আপনাদের দেখাবো আর কি কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একদম তেল তেলে একটা ভাব, আর কি যে সুন্দর একটা গ্রান আসতেছে। এই তো এরকম পিস পিস করে আমি তুলে নিব। আর এই যে এইখানে দুই ছেলেকে দিয়ে দিতেছি খাওয়ার জন্য, আর ছেলেদের টিফিনের বক্সেও নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি খাবো, পাশের ভাবিকেও এক পিস দিতে হবে। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।